আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে চানাচুর মাখা রেসিপি। চলুন তাহলে দেখে নেই চানাচুর মাখতে আমাদের কি কি উপকরণ লাগতে পারে। আমি এখানে নিয়েছি রুচি বারবিকিউ চানাচুর। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের চানাচুর দিয়ে কিন্তু চানাচুরটা মাখিয়ে খেতে পারেন। তারপর এখানে আমি নিয়েছি ঝালমুড়ি মাখার মশলা। এই মশলাটা আমি ঘরেই তৈরি করে নিয়েছি। আপনারা যদি ঝালমুড়ি মাখার মশলাটা আমার হাতে রেসিপি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ পরের কোনো এক রেসিপিতে আপনাদের সাথে আমি ঝালমুড়ির মশলাটা তৈরি করে শেয়ার করব। এখন আমি একটি বড় বাটিতে বেশি করে পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। এখন নিচ্ছি আমি পেঁয়াজের উপরে কাঁচামরিচ কুচি। আমি এখানে চারটি কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আপনারা যদি ঝালটা বেশি খেতে চান তাহলে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে নেবেন। এখন দিয়ে নিব পেঁয়াজ এবং কাঁচামরিচের উপরে ভিট লবণ। আপনাদের হাতের কাছে যদি ভিট লবণটা থাকে তাহলে অবশ্যই ভিট লবণটা দিয়ে চানাচুরটা মাখাবেন। আর যদি ভিট লবণ হাতের কাছে না থাকে সাদা লবণ দিয়েও কিন্তু চানাচুরটা মাখানো যাবে। তারপর দেখুন লবণটা দেওয়ার পর পেঁয়াজ আর কাঁচামরিচটা হাতের সাহায্যে ভালো করে একটু ডলে নিচ্ছি। এখন আমি এই পেঁয়াজ কাঁচামরিচের মাখার উপরে দিয়ে নিচ্ছি বেশি করে লুচি বারবিকিউ চানাচুর। তারপর এখন দিয়ে নিচ্ছি চানাচুরের উপরে আদা কুচি। আমি এখানে আদা কুচিটা দিয়েছি। অনেকে আছে আদা কুচিটা খেতে পছন্দ করেন না, তারা আদা কুচিটা স্কিপ করতে পারেন, তবে আদা কুচিটা দিলে খেতে বেশি ভালো লাগে। তারপর আমি দিয়ে নিলাম কিউব করে কেটে নেওয়া পাকা দেখে একটি টমেটো। আর টমেটোর সাথে সামঞ্জস্য করে আমি শসাটাও কেটে নিয়েছি। শসা দেওয়ার পর এখন আমি দিয়ে নিলাম বেশি করে ধনে পাতা কুচি। তারপর এখন আমি দিয়ে নিচ্ছি আগে থেকে সিদ্ধ করে নেওয়া ছোলা। এখন দিয়ে নিব ঝালমুড়ির মশলা। আমার ঘরে এই চানাচুর মাখা এবং মুড়ি মাখা ছোট বড় সবাই অনেক পছন্দ করে। এই মুড়ি মাখা, চানাচুর মাখা এটা কিন্তু আহামরি পেট ভরার মতো জিনিস না, জাস্ট একটু মুখরোচক খাবার। এই মুখরোচক খাবারগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা কে কে এই চানাচুর মাখা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন।
তো দেখুন, ঝালমুড়ি মশলাটা দেওয়ার পর এখন আমি দিয়ে নিলাম লেবু চিপড়িয়ে। এখন যেহেতু আমের সিজন, অনেকের ঘরে আমের আচার থাকে, যদি লেবুটা না থাকে চাইলে আপনারা এই চানাচুর মাখানোটা আমের আচার দিয়েও কিন্তু মেখে নিতে পারেন লেবুর পরিবর্তে। আমার ঘরে যেহেতু লেবু ছিল সেজন্য আমি লেবুটা দিয়েই কিন্তু চানাচুরটা মাখিয়ে নেব। লেবুর রসটা একটু বেশি করে দিয়ে নিলাম যাতে করে চানাচুর মাখানোটা টকটক লাগবে, খেতে অনেকটাই টেস্ট লাগবে। এখন আসেন মাখামাখির বিষয়ে একটা কথা বলি। এই যে চানাচুরটা যে মাখাচ্ছি, এই কাজটা অনেকে কিন্তু হাত দিয়ে মাখাতে চান না। আমি মনে করি মাখামাখির কাজটা হাত দিয়ে মাখালেই খাবারের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তবে দেখা যায় মাখানোর সময় হাতটা খুব ভালো করে সাবান বা যে কোনো হ্যান্ড ওয়াশ দিয়েও কিন্তু ধুয়ে নিতে পারেন। তো এই যে দেখুন, আমার চানাচুরটা মাখানো হয়ে গেছে। এখন একটি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। আমার এই চানাচুর মাখানো রেসিপিটা দেখে যদি কারো জিভে পানি চলে আসে তাহলে কিন্তু আমি দায়ী না। তা আমার আজকের এই চানাচুর মাখা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপি। ভালো থাকবেন আপনারা, আসসালামু আলাইকুম।